গাজায় আক্রমণ জোরদার করেছে ইসরায়েলি বাহিনী। উপত্যকাটির সাবরা পাড়ায় বোমা হামলায় অন্তত ৩ ও সুজাইয়া পাড়ায় একজনকে হত্যা করেছে আগ্রাসী বাহিনী। এছাড়াও হামলায় অন্তত ৮ জন আহত হয়েছে। স্থানীয় সময় সোমবার এক প্রতিবেদনে সংবাদ মাধ্যম আল জাজিরা বিষয়টি জানিয়েছে। Democratic Front for the Liberation of Palestine DFLPর এক সদস্য হামলা নিহত হয়েছে। এছাড়া রাফা শহরে ইসরায়েলি বিমান হামলায় বুরেজ শরণার্থী শিবিরের একটি মেডিকেল সেন্টারে অন্তত একজন নিহত হয়েছে। অন্যদিকে রাফাতে নতুন করে ইসরায়েলি অভিযান শুরুর পর এখনো পর্যন্ত ৩ লাখের বেশি ফিলিস্তিনি ভয়ে পালিয়েছে বলে জাতিসংঘ জানিয়েছে। এর আগে তেল আবিব রাফা শহর ছাড়ার জন্য ফিলিস্তিনিদের নির্দেশ দেয়। তারা এখন গাজার দক্ষিণ উপকূলের আল মাওয়াসি শহরে আশ্রয় নিয়েছে। এদিকে নেতানিয়াহুর নির্দেশে এবং মার্কিন সরকারের সাথে সমন্বয় করে পশ্চিমের ইরেজ ক্রসিং মানবিক সহায়তার জন্য খুলে দিয়েছে বলে ইসরায়েলি সামরিক বাহিনীর বরাতে জানিয়েছে আল জাজিরা।
১, ২, ৩, ঢাকায় জমি জিতে নিন ১০০% ক্যাশব্যাক সহ ২০ কোটি টাকার পুরস্কার।